মন্দির পরিক্রমার নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম। আজকের আমাদের গন্তব্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইস্কনের হেডকোয়ার্টার মায়াপুর ইস্কন মন্দির। ট্রেনে, বাসে, প্রাইভেট কার অথবা বাইকে, যেভাবে খুশি, যেখান থেকে খুশি কিভাবে আসবেন এই মায়াপুর ইস্কন মন্দিরে, প্রসাদ কুপন মূল্য কত, কোথায় গাড়ি পার্কিং করবেন, টয়লেট ব্যবস্থা কীরকম, সমস্ত কিছুর সন্ধান পাবেন এই ভিডিওটিতে। তাই যদি ইস্কনের সবচেয়ে বড় এবং প্রধান কেন্দ্র এই মায়াপুর আসতে চান তবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে আসি ইস্কনের হেডকোয়ার্টার মায়াপুর ইস্কন মন্দির। মন্দিরে প্রবেশ করেই সবার আগে দুপুরের প্রসাদ কুপনটি সংগ্রহ করবেন। এই যে প্রধান যে ফটক রয়েছে, এই প্রধান ফটক দিয়ে প্রবেশ করলেই বাহাতে পড়বে প্রভুপাদ ভজন কুটির। এই ভজন কুটিরে দিন রাত 24 ঘন্টা 12 মাস অখণ্ড হরিনাম কীর্তন হয়ে চলেছে। এই সামনে যে ভজন কুটির তার একটু বাঁ পাশে খেয়াল করবেন, ছোট্ট একটি ফার্মেসি আছে। যদি কারো কোনো এমার্জেন্সি ওষুধ টষুধ লাগে সেজন্য একটি ফার্মেসিও রয়েছে। আর এই অখণ্ড হরিনাম সংকীর্তন যে ভজন কুটির তার ঠিক সামনে ওই যে 4-5টি ওখানে স্টল করা আছে, ওখান থেকে প্রসাদ কুপন সংগ্রহ করবেন। 3-4টি স্টল রয়েছে যেরকম সেরকম প্রসাদের ভাগও রয়েছে। 50 টাকা, 80 টাকা, 90 টাকা, 150 টাকা পর্যন্ত ওখানে কুপন মূল্য আছে। তো যেটি আপনার সম্ভব সেটি সংগ্রহ করবেন। আর প্রসাদ বিতরণের সময় মোটামুটি দুপুর 12:30 থেকে 3টের মধ্যে প্রসাদ কক্ষে যেতে হবে। প্রসাদ কুপন সংগ্রহ করা হয়ে গেলে আস্তে আস্তে ডান দিকে এগিয়ে চলবেন। সেদিকে রয়েছে পুষ্প সমাধি মন্দির। এই মন্দিরে প্রবেশের জন্য আপনার টিকিট মূল্য লাগবে 15 টাকা। আর এই পুষ্প সমাধি মন্দিরের উপর থেকে দোতলা বা তিনতলার উপর থেকে অনেক কিছু দেখার মতন আছে। সেখানে মিউজিয়ামের মতন করে সাজানো রয়েছে অনেক রকম জিনিস। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এই তিনতলার উপর থেকে মন্দিরের চারপাশটা দেখতে এত সুন্দর লাগে, সে একটি দারুণ উপলব্ধি।
এই পুষ্প সমাধি মন্দিরে যাওয়ার পথে ডান হাতে কয়েকটি বৈষ্ণব সমাধি চোখে পড়বে, যার মধ্যে একটি রয়েছে তমাল কৃষ্ণ প্রভুর, যিনি মায়াপুরে শ্রীল প্রভুপাদকে এই জমি কিনতে সাহায্য করেছিলেন। এই সমাধিগুলির মধ্যে যেটি বড় সেটি তমাল কৃষ্ণ প্রভুর সমাধি। তিনি 2002 সালে একটি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। সমাধি মন্দিরের ঠিক পাশেই রয়েছে টিনের ছাউনিটি, যেখানে ইস্কনের প্রভুরা সারাদিন বক্তব্য রাখেন এবং সাধারণ ভক্তগণ সেগুলি শ্রবণ করেন। সামনে বাঁ হাতে রয়েছে পুষ্প সমাধি মন্দির এবং ডান হাতে নতুন TOVP অর্থাৎ টেম্পল অফ বেদিক প্ল্যানেটোরিয়াম। এই নতুন মন্দিরটিতে বিকেল 4টের সময় টিকিট নিয়ে প্রবেশ করা যায়। বিকেল 4টের সময় গেট খোলা হয় আর টিকিট মূল্য 50 টাকা। তো যেটুকু বুঝলাম, এই নতুন মন্দিরের ভেতরে খুব একটা কিছু দেখার নেই, কেননা মন্দিরের ভেতরে কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তার চেয়ে বরং পুরনো যে পুষ্প সমাধি মন্দির রয়েছে সেটিতে অনেক কিছু রয়েছে, যার টিকিট মূল্য হচ্ছে 15 টাকা। আর এই মন্দিরে ঢোকার সময়, দুটো মন্দিরে ঢোকার সময় সামনে কাউন্টার রয়েছে, যেখানে আপনি বিনামূল্যে জুতো রাখতে পারবেন, কিন্তু বড় ব্যাগ রাখার জন্য অথবা ফোন রাখার জন্য পয়সা লাগবে। ব্যাগের জন্য 10 টাকা এবং ফোনের জন্য 5 টাকা। যখনই আপনি এই মায়াপুর ইস্কন মন্দিরে আসবেন, আপনি একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় কৃষ্ণ মন্দির কিন্তু এই ইস্কন মায়াপুর। এছাড়া ভারতবর্ষের অন্যান্য শহরে এবং ভারতবর্ষের বাইরে অন্য দেশেও অনেক বড় বড় মন্দির রয়েছে। এই মন্দিরের চারপাশটা এত সুন্দর করে ফুলের বাগান দিয়ে সাজানো, যা মনকে একটা আলাদা শান্তি এনে দেয়। সামনে রয়েছে পরিশোধিত পানীয় জলের কল। এই শুধু একটি নয়, এই সারা মন্দির চত্বরে কয়েকটি জায়গায় আপনি পানীয় জলের এই কলগুলি পাবেন, পরিশোধিত জল। এছাড়া আলাদা আলাদা জায়গায় বেশ কয়েকটি টয়লেট ব্যবস্থাও রয়েছে। সামনে রয়েছে ইস্কন জিবিসি সদস্য ভক্তিচারু স্বামী মহারাজের সমাধি মন্দির। এখানে রয়েছে পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা টয়লেট ব্যবস্থা। তাছাড়া মন্দিরের অন্যত্র টয়লেট ব্যবস্থা রয়েছে।
এই মায়াপুর ইস্কন মন্দিরে রাত্রে থাকার মতো নানা ধরনের ঘর রয়েছে। যেমন গৌরাঙ্গ কুটির নামে যে ঘরগুলি রয়েছে মুলিবাঁশের বেড়ার তৈরি, সেগুলির ভাড়া মাত্র 100 টাকা। সে ঘরে তিনজন বা চারজন অনায়াসে থাকা যায়। আর নিত্যানন্দ কুটিরের যে ঘরগুলি, সেগুলি একটু ভালো ইটের দেয়াল, টিনের চালা, এগুলির ভাড়া মোটামুটি 200 থেকে 250। তাছাড়া শ্রুতি ভবনেও ঘর রয়েছে। আর 500 থেকে 5-6 হাজার টাকার মধ্যে নানান ধরনের ঘর রয়েছে, ভিআইপি স্ট্যান্ডার্ডের ঘরও রয়েছে। এসি, নন এসি সব ক্যাটাগরির ঘরই পাবেন। শুধু অফিসে একটু কথা বলে নেবেন, আর মনে করে অবশ্যই আধার কার্ডটি কিন্তু সঙ্গে আনবেন। 50 টাকা মূল্যের যে প্রসাদ কুপন রয়েছে তাদের জন্য এই ঘরে প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদ বিতরণের টাইম মোটামুটি দুপুর 12:30 থেকে শুরু হয়ে যায় আর বিকেল 3টে অবধি চলে। প্রসাদ কক্ষে প্রবেশে ডান হাতে রয়েছে বিনামূল্যে জুতো রাখার স্ট্যান্ড। এই 50 টাকা মূল্যের সুলভ কুপনের মেনুতে থাকছে প্রথমে খিচুড়ি, তারপর অন্ন, সবজি, রসা, ডাল এবং সবশেষে চাটনি। প্রসাদ কক্ষের বাইরে রয়েছে বড় ডাস্টবিন, যার যার উচ্ছিষ্ট পাতা তাকেই নিজে হাতে ফেলতে হবে। এই 50 টাকা মূল্যের সুলভ ভোজনের মেনুতে সবার শেষে একটি মিষ্টি বা পান্তুয়া দিয়ে হতো সে অনেক দিন আগে, বর্তমানে সেটি দেয়া হয় না। তবুও মোটামুটি 50 টাকা মূল্যের মধ্যে যা প্রসাদ দেওয়া হয় খুব একটা খারাপ না। তাছাড়া বাইরে প্রসাদ পাওয়ার চেয়ে মন্দিরে বসে ভক্ত সঙ্গে প্রসাদ পাওয়াটা অনেকটা ভাগ্যের ব্যাপার। আর তাছাড়া এদের পরিবেশনের কায়দাটি এত সুন্দর, সেটিও একটু দেখবার মতো জিনিস। উচ্ছিষ্ট পাতা ডাস্টবিনে ফেলে সামান্য একটু এগিয়ে যাবেন, দেখবেন ডান হাতে হাত মুখ ধোয়ার জন্য অনেক জলের ট্যাপ লাগানো আছে। প্রসাদ গ্রহণ করা হয়ে গেলে প্রসাদ কক্ষ থেকে বেরিয়ে ডান দিকে একটু এগিয়ে যাবেন, সামনে গেলেই গোশালা যাওয়ার রাস্তা। রাস্তার উপরে পড়বে একটা ডোম থিয়েটার, এর মধ্যে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান বা কৃষ্ণলীলার অনুষ্ঠান দেখানো হয়। টিকিট মূল্য 40 টাকা, প্রতিটি শো 20 মিনিট। এই যে সামনে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে ভেতরে দেখতে পারেন। প্রত্যেকটি শো 20 মিনিট। আর এই শোর ডানাতে পড়ে থাকলেও একটু এগিয়ে যাবেন, সেখানে দেখবেন ইস্কনের নিজস্ব টোটো সার্ভিস রয়েছে। এই টোটোতে করে আপনি সরাসরি গোশালায় পৌঁছে যেতে পারবেন। হেঁটে গেলে 12-14 মিনিট লাগে এবং টোটোতে গেলে 5 মিনিটে পৌঁছানো যায়। আর হেঁটে গেলে সুবিধা হচ্ছে চারপাশটা সুন্দরভাবে দেখতে দেখতে যাওয়া যায়। টোটো ভাড়া মাথা পিছু 10 টাকা, যেতে 10 টাকা, আসতে মোট 20 টাকা।
এই গোশালায় যাওয়ার সময় রাস্তার ডান ধারে দেখবেন পড়ে আছে মুলি বাঁশের বেড়ার ঘর এবং কিছু ইটের গাঁথনি করা ঘর, যেগুলোকে গৌরাঙ্গ কুটির বা নিত্যানন্দ কুটির বলা হয়। এই ঘরগুলি ভাড়া খুবই কম, 100 থেকে 300 টাকার মধ্যে নানান রকমের ঘর রয়েছে, যেখানে অনায়াসে 3-4 জনা থাকা যায়। আর যারা একটু ভালো ঘর খোঁজেন তাদের জন্য আলাদা ঘর রয়েছে, 500 থেকে শুরু করে 5000 টাকা অবধি, এসি নন এসি সব ধরনের ঘরই এখানে অ্যাভেলেবেল। গোশালায় পৌঁছে গেছি। এখানে গোমাতার সংখ্যা এত বেশি পরিমাণ যে গণনা করা তো দূরে থাক, কতগুলি ঘর রয়েছে সে ঘরই গণনা করে শেষ করা যায় না, আর গোমাতার সংখ্যা তো নিরূপণ করা সম্ভবই না। যাই হোক, গোশালাটি খুবই বিশাল আকারের, এত বড় গোশালা সাধারণত দেখা যায় না। যেহেতু এটা ইস্কনের হেডকোয়ার্টার, অতএব ব্যাপারটা সেই রকমই হবে। এখানে গোমাতাদের সেবার জন্য আপনি কিছু অনুদান দিতেই পারেন, তার জন্য একটি চার্ট করা আছে, যে যেরকম সম্ভব দান করবেন, সবটাই গোমাতার সেবায় লাগবে। জয় গোমাতা, জয় গোপাল। অনুদান কেন্দ্র, এখানে একটি চার্ট দেওয়া আছে অনেক রকম ক্যাটাগরির, এর মধ্যে যে কোনো একটি অনুদান আপনি আপনার সাধ্য অনুযায়ী করতেই পারেন। গোশালাটি মাটি থেকে অনেকটা উপরে, একতলা সমান উপরে সিঁড়ি দিয়ে উঠতে হয়। এই গোশালায় ওঠার সময় ডান হাতে এই স্টলটি পড়বে। এখানে আমের আচার, চাটনি, আম তেল, ধূপকাঠি এবং নানা রকম সুভেনিয়ার পাওয়া যায়। এছাড়া গোশালায় ওঠার বাঁ হাতে রয়েছে এই স্টলটি, এখানে দই, লস্যি এবং কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি পাওয়া যায়। ওই যে সামনে সিঁড়ি, বাঁ হাতে পড়বে কোল্ড ড্রিঙ্কসের দোকান আর ডান হাতে পড়বে চাটনি, আচার, ধূপকাঠির দোকান। এবার গোশালা থেকে বেরিয়ে আবার মন্দির চত্বরে ফিরে যাব। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরে প্রবেশ করতে হলে কিন্তু আপনাকে কোনো রকম মোবাইল বা ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না। পাশে কাউন্টার রয়েছে, সেখানে আপনাকে মোবাইল, ব্যাগ, ক্যামেরা ইত্যাদি জমা রেখে আপনাকে মন্দিরে ঢুকতে হবে। অতএব মন্দিরে কোনো ছবি তোলা বা সেরকম কিছু সম্ভব না, সেই হিসাবে আমরাও সেটি দেখাতে পারবো না। শুধু বাইরে মন্দির চত্বরের বাইরে যে জিনিসগুলো আছে সেগুলোই দেখানো সম্ভব।
সামনে অনেক রকম দোকান রয়েছে, যাবতীয় জিনিস, সংসারের যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবেন। আধ্যাত্মিক জীবন উপাসনা করতে গেলে যে সমস্ত জিনিসের দরকার পড়ে, মালা, চন্দন, তিলক, ঘাগরা, ছোট পেতলের গোপাল, কাসর, ঘন্টা, জপমালা ইত্যাদি সমস্ত কিছু এই দোকানগুলিতে পেয়ে যাবেন। একটা আধ্যাত্মিক জীবন যাপন করতে গেলে আপনার যা যা প্রয়োজন, ঠাকুরের সিংহাসন, ঠাকুরের মূর্তি, ঠাকুরের পোশাক ইত্যাদি সমস্ত এই দোকানগুলিতে পেয়ে যাবেন। এখন বলে দিই এই মায়াপুর ইস্কন মন্দিরে কীভাবে আসবেন। প্রথমে বলে দিই কলকাতা শিয়ালদা থেকে কীভাবে আসবেন। শিয়ালদা কৃষ্ণনগর লোকালে কৃষ্ণনগর স্টেশনে নামবেন, নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে আসবেন। সেখানে অনেক টোটো অটো দাঁড়িয়ে আছে। যদি মনে করেন একদম রিজার্ভ করে মায়াপুর মন্দিরের সামনে আসবেন, 20 কিলোমিটার রাস্তা, অটোতেই আসুন অথবা টোটোতেই আসুন, মোটামুটি 300 থেকে 350 টাকা নেবে রিজার্ভে। আর এছাড়া যদি অন্যভাবে আসতে চান, অর্থাৎ হুলোর ঘাট অবধি, তাহলে টোটো ভাড়া পড়বে আপনার 20 টাকা মাথাপিছু। এই হুলোর ঘাটে এসে মাত্র 3 টাকা দিয়ে ঘাট পার হলেই 5 মিনিট হাঁটা পথেই ইস্কন মন্দির। আর এছাড়া হাওড়া কাটোয়া লাইনে যদি আসেন তাহলে নবদ্বীপ ধাম স্টেশনে নামবেন, একইভাবে 3 কিলোমিটার রাস্তা টোটোতে আসবেন, ভাড়া 20 টাকা মতন। সেখান থেকে গঙ্গা পার হয়ে ইস্কন মন্দির সরাসরি। এছাড়া সড়ক পথে যারা আসবেন কলকাতা থেকে, কলকাতার যতগুলো বড় বাস স্ট্যান্ড রয়েছে, টার্মিনাস রয়েছে, প্রত্যেক জায়গা থেকে সরাসরি মায়াপুর আসার নানান সময়ে নানান ক্যাটাগরির বাস রয়েছে, এসি, নন এসি সব ধরনের বাস রয়েছে। অথবা প্রাইভেট কার নিয়ে আসতে পারেন, বাইকে আসতে পারেন। আপনাকে কলকাতা থেকে আসতে কোনো নদী বা গঙ্গা কিছু পার হতে হবে না, সরাসরি মন্দিরের সামনে চলে আসবেন একই রাস্তায় 34 নম্বর ধরে। ধর্মতলা বা এসপ্ল্যানেড থেকে বাসের ভাড়াগুলি মোটামুটি যেগুলি নন এসি সেগুলো 180 থেকে 90 টাকা, আর যেগুলো এসি ভলভো সেগুলো মোটামুটি 260 থেকে 70 টাকা। আর একটা কথা আপনাদের বলি, ইস্কন প্রতিষ্ঠাতা ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, অনেকে ভাবেন আমেরিকার মানুষ, কিন্তু তা না, উনি একদম খাঁটি বাঙালি, কলকাতার মানুষ। 1 সেপ্টেম্বর 1896 সালে ওনার জন্ম এবং দেহত্যাগ করেন বৃন্দাবনে 14 নভেম্বর 1977। উনি ছিলেন একদম খাঁটি মনে প্রাণে বৈষ্ণব। যাই হোক, ভিডিওটি এবার শেষ করব। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।